ইয়ে, আজকে আমি আমার মায়ের জন্য গোশ ভাত রান্না করব। ভালো করে জাল দি না তো মাংস ভাত রান্না করা হবে না। আজকে মাকে পেট ভরে ভাত খাওয়াবো।
আরে এই দেখ রকি পাগল।
আরে পাগল কি করছে ওখানে?
চল তো দেখে আসি। এ পাগল, কি করছিস এখানে?
আমি আমার মায়ের জন্য গোশ ভাত রান্না করছি।
কি রে পাগল, এ নাকি ওর মার জন্য ভাত রান্না করছে। ওই দেখি। আরে শালার পাগল, এ তো খালি হাঁড়ি রে।
এ পাগল সর এখান থেকে।
পাগলামি না করে বাড়ি ভাগ।
আমার মাংস ভাত ফেলে দিল। আজকে আমি আমার মাকে এই গরম ভাত খাওয়াবো।
এ পাগলে দাঁড়া এখানে।
কি হয়েছে ভাই?
এ তুই এই পচা ভাত কোথায় নিয়ে যাচ্ছিস? হ্যাঁ
ভাই, এগুলো পচা ভাত না, এগুলো হচ্ছে ভালো ভাত। আমি আমার মায়ের জন্য নিয়ে যাব।
এই পাগলে, নষ্ট ভাত খাবো বাচ্চা নিয়ে যায়।
এই বাদ দেখি।
এ পাগল, এই ছাড় ছাড়।
তুমি আমার ভাত ফেলে দিলে, তুমি আমাকে ভাত দে।
শালার পাগল ছাগল।
বন্ধুরা, ছেলেগুলো কি ঠিক কাজ করলো? কমেন্ট করে জানাও। আর হ্যাঁ, সাবস্ক্রাইব তো অবশ্যই করে দাও।